sheafa, আসলে তোর কাছে আইছি একটা জরুরি কথা নিয়ে। বিষয়টা হইল, তোগো বাড়ির সামনে যে আমার জমিটা, আসলে সত্যি কথা বলতে আমার টাকা পয়সার খুব দরকার, যার জন্য ভাবতাছি জমিটা বেচাই দিব। জমি যেহেতু তোগো বাড়ির সামনে, জমিটা তোগরই প্রথম অধিকার, রাখতে পারলে তোর জন্য ভালো হবে, কারণ ওই জমি ছাড়া তোরা বাইরে যেতে পারবি না, বুঝছ নাই?
সূর্য, তুই তো আমাগো কাছে জমি বেচা লোক না, হ্যাঁ? তুই তো আমাগো ভালো চাস না, তাইলে পরে আমাগো কাছে জমি বিক্রি করতেছ নাকি কোনো জায়গায় খদ্দের পাস নাই কোনটা? হ্যাঁ
শোন sheafa, তুই কিন্তু রীতিমতো আমারে অপমান করে কথা কইতেছিস। আমি তোর ডেকে পাঠাইছি, তুই আমার রক্তের আপন স্বাস্থ্য বোন, তোর এই জমির উপরে হক বেশি, তাই তোরে ডেকে পাঠাইলাম। তোর টাকা পয়সা থাকলে তুই জমি রাখ, আর না রাখলে আমার খদ্দের অভাব নেই।
বুঝলাম না, তুই তো শহরে অনেক বড় চাকরি করস, তুই তো অনেক টাকার মালিক, তুই অত সুন্দর জায়গাটা বিক্রি করে দিবি? হ্যাঁ, ওটা তো রাস্তার পাশের জমি, রাস্তার পাশের জমি কেউ বিক্রি করে? আর তুই জমি বিক্রি করে টাকা দিয়ে কি করবি? হ্যাঁ
আসলে তোরে কেমনে বুঝাই, ওই আমার অফিসের পাশে একটা নতুন অ্যাপার্টমেন্ট উঠছে, ওই অ্যাপার্টমেন্টে ফ্ল্যাট বিক্রি হইতেছে। ভাবলাম জমিটা বিক্রি করে একটা ফ্ল্যাট কিনে রেখে দিই।
বুঝতে পারছি, জমিটা যেহেতু তুইও বিক্রি করবি, জমিটা আমারও প্রয়োজন, জমিটা আমার কাছে বিক্রি কর। তা জমির দাম কত রাখবি?
জমি তো অনেকেই দেখছে, অনেকেই দাম কইছে, কেউ 4.5 লাখ, কেউ 5 লাখ, কেউ 5.5 লাখ। তুই যেহেতু আমার বোন, আমার আপন স্বাস্থ্য বোন, তুই আমার 50,000 টাকা কমই দিস।
শোন, আমি তোরে একদম বরাবর 4 লাখ টাকা দেবো, যদি হয় তাইলে আমারে ক, তাহলে আব্বার লগে কথা কইয়া টাকা পয়সার ব্যবস্থা করি।
আচ্ছা ঠিক আছে, তুই আমার বোন, কম দিবি সমস্যা নাই, তাহলে তুই টাকা পয়সার ব্যবস্থা কর, কইরা আমার জানাইস।
আচ্ছা ঠিক আছে। বাবা, সূর্য কইলো আমাকে বাড়ির সামনে জমিটা না কেউ বিক্রি করে দিব। এখন যেহেতু ওই জমিটা আমাকে প্রয়োজন, আমাকে তো কিনে রাখা উচিত। এখন ও আমারে কইলো যে 4 লাখ টাকায় নাকি বিক্রি করব। বাবা, জমিটা কিনা রাখো না।
মারে, তুই তো কইতাছস 4 লাখ টাকা, 4 লাখ টাকা কি বাড়ির কাছে? এত টাকা আমি এখন কই পাবো? কত সূর্য আমাদের কাছে জায়গা বিক্রি করব, এটা তো আমার জীবন অবিশ্বাস হয় না, কারণ ও তো জীবনে আমাকে ভালো চায় নাই, সবসময় ক্ষতি করতে চাইছে।
বাবা, ও যে আমাকে ভালো চায় না সেটা তো আমিও জানি, কিন্তু ও আমারে বাড়ির উপরে নিয়ে কইছে ওই জমিটা নাকি বিক্রি করে দিব। ও কিন্তু চাইলে বাইরের লোকের কাছে বিক্রি করতে পারতো, কিন্তু আমাকে ভালো লেগেই ও আমার কাছে জমিটা বিক্রি করতে চাইতেছে। বাবা, ওই জমিটা আমাকে কিনাই রাখতে হইব, আর ওই জমি যদি এখন আমরা কিনা না রাখি তাহলে তো অন্য কেউ কিনা লইয়া গেলে আমরা তো ওই জায়গা দিয়ে পথ পাবো না। ওই যে মাঠে যে 3.5 বিঘা জমি আছে, ওইটা যদি আমরা বন্ধক রাখি মিনিমাম 3 লাখ টাকা তো পাবো। আর ওই যে গোয়ালে যে গরুটা আছে ওইটা বিক্রি করলে ওই 4 লাখ টাকা হয়ে যাইব, তাইলে পরে আমরা জমিটা কিনে রাখতে পারবো।
তুই সূর্যের কথা শুনা ধানের 3.5 বিঘা জমি বন্ধক রাখবি, গরু বিক্রি করে দিবি, পরে যদি ও জমি আমাদের কাছে বিক্রি না করে, ওই জমি বন্ধক রাখলে আমরা খামো কিরে মা? তাছাড়া ওই জমিতে যা ধান হয় ওইটাই তো আমরা সারা বছর খাই থাকি।
বাবা, আমরা না হয় আর কয়েকটা বছর কষ্ট করবো মনে, তা ওই জমিটা কেনার দরকার, নাইলে পরে ওই জমি অন্য কেউ কিনে লয়ে গেলে কিন্তু আমরা ওই রাস্তা দিয়ে হাঁটতে পারবো না। শোনো বাবা, তুমি ওই যে রাজ ভাই আছে না, এর কাছে যাও, যাইয়া বলো আমাকে জমিটা বন্ধক রাখে কিনা, তার কাছে টাকাটা নিয়ে এসো যাও। আমি ওই যে গরুর দালাল আছে না, ওই যে রুবেল ভাই, এর কাছে যাই, যে গরুটা বিক্রি করতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে, যা তুই, আমিও যাই।
আচ্ছা
বাবা রাজ, বাড়িতে আছো? রাজ,
কিডা? ও চাচা যে, হঠাৎ কি মনে কইরা?
একটা সমস্যায় পড়ে তোমার কাছে চাইলাম। শুনলাম তুমি নাকি জমি রাখবা, তা তোমার ওই উত্তর পাড়ার চকের পাশে তোমার জমিটার পাশে আমার 3.5 বিঘা জমি আছে, আমি ওই জমিটা বন্ধক দিব, ওই জমিটাই তুমি রাখা দাও।
হ্যাঁ চাচা, আপনি ঠিকই কইছেন, আমি জমি রাখবো কইছি, কিন্তু চাচা আমি তো বন্ধক রাখুম না, আমি কিনা রাখুম।
বাবা রে, তুমি বন্ধকই রাখো, 2 বছর পরে আমি টাকা দিয়ে ছুটাই নিব। যদি টাকা দিতে না পারি তাহলে আর কিছু টাকা পয়সা দিয়ে তুমি রেজিস্ট্রি করে নিয়ে যাই।
চাচা ঠিক আছে, আপনি এত করে যেহেতু কইতাছেন, বিকেলবেলা ওই স্ট্যাম্প রেডি করে নিয়ে আইসেন, আমি টাকা রেডি রাখবো।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি টাকা রেডি রাখো, আমি বিকালে স্ট্যাম্প নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে,
তাহলে আমি এখন যাই।
যান।
ভাই, দেখেন গরু দুটো দেখেন। আপনি তো আগেও কয়েকবার গরু দেখছেন, দেখছেন না? আর এখনো দেখলেন। কারণ গরু দুটো কি আপনার পছন্দ হয়েছে?
গরু আমার পছন্দ হয়েছে, কত হলে বেচবেন সেটা আগে বলেন।
এই দুইটা গরু 1,80,000 টাকা দিবেন।
না, এই গরু 1,80,000 টাকা যায় না।
বড় জোর আমি 1 লাখ টাকা দিতে পারি।
কি করেন আপনি? এই এত বড় বড় দুইটা গরু, এর দাম 1 লাখ টাকা, এটা কোনো সম্ভব? দেখেন আপনারা আমি নিয়ে আইছি, আমার হলো এখন টাকার প্রয়োজন, তাই গরু দুটো বিক্রি করতেছি। আপনি আমার 1,40,000 টাকা দিয়েন।
না, 1,40,000 এটা কোনো কথা না। তো গরুর দাম আমি 1,20,000 টাকা দেবো, যদি দিলে দেন, না দিলে আমি জায়গা।
না ভাই, 1,20,000 টাকা এই দুটো গরু দেওয়া যাবে না।
ঠিক আছে, দিলে দেন, না দিলে আমি জায়গা।
শোনেন, আর 5,000 টাকা বাড়াই দিন।
5,000 টাকা দেন, আমি আরো 1,000 টাকা দেবো। দেখেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে গরু দুটো নিয়ে যান, আমি ওই যে দড়ি লই আন।
টাকা টাকা যেহেতু ক্লিয়ার, আপনি একটা সময় দেন, আমি তো আবার আজকেই শহরে চলে যাব, ওই দিন আইসে আমি রেজিস্ট্রি করে দিব।
কি করছ তুই? তুই ওই জমি বিক্রি করে দিবি কেন? তুই না কইলে ওই জমি তুই আমার কাছে বিক্রি করবি?
হক কইছিলাম, পরে ভাইবা দেখলাম নিজেকে মধ্যে লেনদেন না করাটাই ভালো।
কি কইতাছিস এসব? নিজেকে ভিতরে লেনদেন করবি না মানে? এটা তো তোর আগে ভাবা উচিত ছিল। তুই কি জানোস তুই আমাকে কত বড় ক্ষতি করছস? হ্যাঁ, আমরা আগেই জানতাম তুই আমাকে ভালোটা চোখে দেখতে পারস না, তারপরও তোরে বিশ্বাস করছিলাম, কিন্তু এত বড় ক্ষতি করবি সেটা কখনো ভাবি নাই।
এই যে আমি তোর জমিতেই নাই আর তুই এখানে ঝামেলা শুরু করে দিলি। এই আমি 2 টাকা জানি বেশি পাবো, ওখানে তো জমি বিক্রি করব নাকি? তুই আমার দিদি 4 লাখ, আমি জমি বিক্রি করছি 5.5 লাখ।
তুই আবারও প্রমাণ করলি তুই আমাকে ভালো চোখে দেখতে পারস না। তুই জানোস তুই আমাকে কত বড় ক্ষতি করছস? হ্যাঁ, আমাকে পালের দুইটা গরু ছিল, আজকে 2 বছর ধরে লালন পালন করছি, সেই গরু দুইটারে আমি বিক্রি করে দিছি শুধুমাত্র তোর এই জমিটুকু কেনার জন্য। মাঠে 3.5 বিঘা জমি ছিল, যে জমিতে কিনা আমরা ধান চাষ করতাম, সেই জমি আমরা বন্ধক রাখছি শুধুমাত্র তোর এইটুকু জমি কেনার জন্য। এখন যদি আমি সেই গরুর দালালের কাছে যাই, যদি কই এই নেন টাকা, আমার গরুটারে ফেরত দেন, হ্যাঁ কি আমার গরু ফেরত দিব? দিব না। আমি যদি জমি বন্ধ করার কাছে যাই, হ্যাঁ যদি যাইয়া বলি আমার জমিটারে ফেরত দেন, হ্যাঁ কি আমি ফেরত দিব? দিব না। এই যে আমি তোর এই জমি কেনার জন্য যে 4 লাখ টাকা জোগাড় করছি, এখন তোর জমিটাও কিনতে পারলাম না, আর টাকাটা আমার ঘরে পড়ে থাকবো। আস্তে আস্তে একদিন দেখবি কি টাকাটা আমার খরচ হয়ে গেছে, আমার এই কুল হইলো না অকুল হইলো না। তার মানে তুই আমার কত বড় ক্ষতি করছিস তুই এখন বুঝতে পারতেছস? দেখ ভাই, কারো উপকার না করতে পারিস, কারো ক্ষতি করিস না।
আইসে আমার জ্ঞান দিতে, আমারও সময় নেই, আজকে মধ্যে ঢাকায় যেতে হবে।